অদৃশ্য এক শত্রুর ফাঁদে পড়ে এবার দেবলীনার গোটা পার্টিটাই তছনছ হয়ে গেল। যখন দেবলীনা ওর মমকে বারবার করে তাড়া দিতে থাকে, আচ্ছা মম, এই এঙ্গেজমেন্টের অনুষ্ঠানটা কখন যে আন্টি শুরু করবে সেটাই তো আমার মাথায় ঢুকছে না। তার এত যে কিসের গেস্টদেরকে আপ্যায়ন করা সেটা আমি বুঝতে পারছি না। এদিকে এত কিছু পরে জাস্ট আমি আর পারছি না। আমি যেখানে হাঁটতে পারছি না সেখানে আমি থাকবো কি করে? সেখানে উনি গেস্টদেরকে নিয়ে পড়েছে। আমি জাস্ট এরকম মুখে হাসি নিয়ে আর ঘুরতে পারছি না। আর এই রকম ঝুঁকিয়ে ঝুঁকিয়ে সবাইকে প্রণাম করতে করতে আমি জাস্ট হাঁপিয়ে উঠেছি। সবার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া মাত্র কি সবাইকে মাথা ঝুঁকিয়ে প্রণাম করতে হবে নাকি? এই এত সব কিছু কিন্তু আমি পারবো না। তখনই সেখানে ঈশান চলে আসে আর ঈশান এসে বলতে থাকে, কি ব্যাপার দেবলীনা, এখনই এতটা অধৈর্য হয়ে পড়লে চলবে? বিয়ের পর তাহলে তুমি কি করবে? আমাদের গাঙ্গুলি পরিবারের মান সম্মান সবকিছু বাঁচানোর দায়িত্ব তো তোমার ওপরেই পড়বে। তাই সবাইকে দেখা মাত্রই এরপর তোমাকে এরকম করে মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে প্রণাম করতে যে হবে, তখন তো তুমি মুখ থুবড়ে পড়ে যাবে। এই মিথ্যে মুখের হাসি দিয়ে তখন তুমি সকলকে ভুলাতে পারবে, যেমনটা তুমি এখন মাকে হাত করে রেখেছো। ঈশানের এই কথা শোনা মাত্রই দেবলীনা বলতে থাকে, আচ্ছা ঈশান, তোমার সব সময় কেন মনে হয় বলো তো আমি সবকিছু করতে পারবো না? তোমার কি আমাকে দেখে তোমার মতো লুজার মনে হয় নাকি? তুমি ওসব নিয়ে একদমই টেনশন করো না। আমি এখন যেরকম হাসি মুখে সবকিছু মেনটেন করে নিচ্ছি, তখনও আমি সবকিছু হাসি মুখে মেনটেন করে নেব। এসব নিয়ে তুমি একদমই টেনশন করো না। মানে মীনাক্ষী বলতে থাকে যে সব কিছু তুমি ম্যানেজ করে নেবে সেটা কি করে হবে? আজকে সন্ধ্যেটা দেখো, এক ঝড়েই তুমি সবকিছু উড়িয়ে চলে যাবে। তুমি দেখবে যে আজকের তোমার এই গাঙ্গুলি বাড়ির বউ হয়ে আসার সব কিছু তছনছ হয়ে যাবে। আর আজকের সেই যাকে তুমি হাতে মুঠো করে রেখেছো সেই আন্টি সব কিছু করবে, তোমাকে জাস্ট ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে। এবং যে তুমি এতক্ষণ ধরে এত অভিনয় করে মিথ্যে মুখের হাসি এবং সকলের সামনে এত নাটক করছো না, সেই সব কিছু তোমার নিমেষে তছনছ হয়ে যাবে। অন্যদিকে দেবলীনার মা গিয়ে ইন্দ্রাণীকে বলতে থাকে, ইন্দ্রাণী, এবার বোধহয় যে ওদের এঙ্গেজমেন্টটা শুরু করে দেওয়া উচিত। তখনই ইন্দ্রাণী একটা আংটি নিয়ে ঈশানের হাতে দিয়ে বলল যে ঈশান, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন বলো তো? তুমি গিয়ে ওর হাতে আংটিটা পরিয়ে দাও। তোমরা তো একে অপরকে আগে থেকেই পছন্দ করে আছো, আর তাই তো তোমাদের এই বিয়েটা দিতে আমি রাজি হয়েছি। তাহলে এখন এতটা কি ভাবছো বলো তো? অন্যদিকে আয়ুষের কথা শুনে ঈশান যখন এক পর্যায়ে দেবলীনাকে আংটিটা পরাতে যায়, ঠিক তখনই সময় দেবলীনা বলতে থাকে, আন্টি আমার একটা ইচ্ছে আছে। আমি যেরকম ঈশানকে প্রপোজ করেছিলাম আঁটু কেড়ে, ঠিক তেমনই আজকে যদি ঈশান সবার সামনে আঁটু কেড়ে বসে একবার অন্তত আমাকে প্রপোজ করে এবং I love you বলে, সেটা আমার খুব ভালো লাগবে। আজকের কি আদৌ আমার সেই ইচ্ছেটা পূরণ হবে আন্টি? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, হ্যাঁ ঈশান, তুমি ওকে তো প্রপোজ করতেই পারো। ও যখন মেয়ে হয়ে সকলের সামনে তোমাকে প্রপোজ করতে পেরেছে, তাহলে তুমি ছেলে হয়ে কেন পারবে না? দেবলীনা জাস্ট যেমনটা চাইছে তুমি তেমনটাই করো। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।